রাসূলের প্রতি দুরূদ পাঠ করলে কিয়ামতের ময়দানে কার কাছাকাছি থাকা যাবে? মাশাআল্লাহ। রাসূলের প্রতি দুরূদ পাঠ করলে, রাসূলের প্রতি অধিক হারে দুরূদ পাঠ করলে কার কাছাকাছি থাকা যাবে? রাসূলের কাছাকাছি থাকা যাবে। এজন্য আমরা সব সময় দুরূদ পড়ব কি পড়ব না? উঁচু আওয়াজ দিয়ে বলি, রাসূলের প্রতি দুরূদ পাঠ করব কি করব না? রাসূলের দুরূদের মধ্যে প্রেমময় রয়েছে, ভালোবাসা রয়েছে, মোহাব্বত রয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক হারে দুরূদ পাঠ করবে, যে ব্যক্তি বেশি বেশি করে আমার দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে যেমনিভাবে তারা আমার কাছাকাছি থাকবে, তার চেয়েও আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলতময় বক্তব্য রাসূল হচ্ছে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দিদার, তার সাক্ষাৎ লাভ হবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন মুমিন খুঁজে পাবেন না, এমন কোন মুমিন খুঁজে পাবেন না, এমন কোন মুমিনাত আপনি খুঁজে পাবেন না যারা রাসূলকে স্বপ্নে যোগে দেখতে ইচ্ছা পোষণ করে না, ঠিক কিনা? আমরা রাসূলকে স্বপ্নে যোগে দেখতে চাই কি চাই না? রাসূলের দিদার দিদার লাভ করতে চাই কি চাই না? রাসূলের সাক্ষাৎ লাভ করতে চাই কি চাই না? চমৎকার একটি হাদিস স্মরণ হয়ে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্ন যোগে আমাকে দেখলো সে যেন সত্যি আমাকে দেখলো। সুবহানাল্লাহ। উঁচু আওয়াজে বলি সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই চর্ম চোখ দিয়ে দেখবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে হারাম করে জান্নাতকে ওয়াজিব করে দেন। বলছি সুবহানাল্লাহ। তাই আমাদের দায়িত্ব হচ্ছে বেশি বেশি করে রাসূলের প্রতি দুরূদ পাঠ করা, রাসূলের প্রতি সালাতু সালাম জানানো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, নিশ্চয়ই ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সহ আমার ফেরেশতা কুল সহ রাসূলের প্রতি দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদেরও দায়িত্ব হচ্ছে ওই নবীর প্রেম পাওয়ার জন্য, নবীর মোহাব্বত পাওয়ার জন্য, পরকালে রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য, রাসূলকে দু চোখে দেখার জন্য বেশি বেশি করে রাসূলের প্রতি দুরূদ পাঠ করব কি করব না? যদি করতে পারি ইহকালীন জিন্দেগি সফল, পরকালীন জিন্দেগি সফল। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাইয়েরা, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম হজের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে। হজ ইসলামের পাঁচটি বিনার মধ্যে অন্যতম একটি স্তম্ভ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইসলামের পাঁচটি খুঁটির কথা, ইসলামের পাঁচটি স্তম্ভের কথা বলেছেন। The five pillar of Islam, ইসলামের পাঁচটি খুঁটির কথা রাসূল বলেছেন। তারপর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটির মধ্যে চতুর্থ নম্বর হচ্ছে আল হজ। পৃথিবীর যারা মুমিন, যারা মুমিনাত, যাদের সামর্থ্য রয়েছে, যাদের যোগ্যতা রয়েছে, অর্থবিত্তের যারা মালিক রয়েছে, তাদের উপর হজ করা কি? উচ্চ আওয়াজে বলি, হজ করা কি ফরজ? অবশ্যই আদায় করতে হবে। আর যদি আদায় না করে সে আল্লাহর সাথে গাদ্দারি করলো, আল্লাহর সাথে বুড়ো আঙ্গুল দেখালো, আল্লাহর সাথে সে মস্করা করলো। কেননা আল্লাহ এবং তার রাসূল এই বিধান দিয়েছেন। চিৎকার দিয়ে বলছে সুবহানাল্লাহ। তাই আমাদের মনে একটি কৌতূহল জাগে, আমাদের মনে একটি প্রশ্ন জাগে, হজের মূল শিক্ষাগুলো কি কি? হজের মূল শিক্ষা, পাঁচটি শিক্ষা সম্পর্কে আমি আপনাদের সম্মুখে বেসিক নলেজ দিতে চাই। হজের মূল শিক্ষা সমূহের মধ্যে এক নাম্বার শিক্ষা হচ্ছে তাওহীদের ঘোষণা দেওয়া। আলোচনা যে বুঝে দেন তাহলে জবাব দেন, হজের যে শিক্ষাগুলো রয়েছে তার মধ্যে এক নাম্বার শিক্ষা কি? তাওহীদের ঘোষণা দেওয়া। কিসের ঘোষণা দেওয়া? আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেওয়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই। একথা মনে প্রাণে বিশ্বাস করে স্লোগান দেওয়া হচ্ছে হজের অন্যতম একটি শিক্ষা। চিৎকার দিয়ে বলছে সুবহানাল্লাহ। তাই যখন হাজী সাহেবরা তাই যখন হাজী সাহেবরা মাক্কাতুল মুকাররমার দিকে ধীরে ধীরে ধাবিত হতে শুরু করে দেয়, ওই কাবার কালো গিলাফ, সোনালি রঙে খচিত কালো গিলাফ যখন দেখে, হাজী সাহেবের চোখ থেকে টপ টপ করে পানি ঝরা শুরু করে দেয়। আর উঁচু আওয়াজে আর শব্দ করে মনের আবেগ অনুভূতি সকল ভালোবাসাকে একসাথে জমাট করে বলে লাব্বাইক। আমার সাথে সবাই বলুন লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তাআলার দরবারে গিয়ে বলে লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, হাজির হাজির উপস্থিত, আয় আল্লাহ তাআলা আমি উপস্থিত, আমি তোমার দরবারে হাজিরা দিলাম। লা শারীকা লাক লাব্বাইক, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো রিজিক দাতা নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো স্রষ্টা নাই, কোনো গফুর নাই, কোনো গফফার নাই। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। তাই আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের শুরুতে বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চমৎকারভাবে আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, হে নবী, হে আপনি ঘোষণা করে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো কি নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই। চিৎকার দিয়ে বলছে আল্লাহু আকবার। সেই কথার ঘোষণা কোথায় গিয়ে দেই আমরা? ওই কাবার প্রাঙ্গণে গিয়ে বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা, সকল প্রশংসা তোমার, ওয়ান নিয়ামাতা, সকল নিয়ামত রাজি শুধুমাত্র তোমার। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। লাকাওয়াল মুলক, গোটা পৃথিবীর সকল রাজত্বের মালিক কে? উচ্চ আওয়াজ দিয়ে বলেন, গোটা পৃথিবীর সকল রাজত্বের মালিক কে? ঘোষণা দিলেন কোথায়? কাবার প্রাঙ্গণে গিয়ে, কাবার প্রাঙ্গণে গিয়ে ঘোষণা দিলেন ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাওয়াল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব তোমার। আল্লাহ তাআলার স্বীকৃতি আমি দিচ্ছি, তুমি আমার হাজিরাকে কবুল করো। বলছি আল্লাহুম্মা আমিন। এজন্য হজের মূল শিক্ষা হচ্ছে তাওহীদের ঘোষণা দেওয়া, আল্লাহর একত্বতার ঘোষণা দেওয়া। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহকে জানাতে চাই, আল্লাহকে বলতে চাই, ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? উঁচু আওয়াজে বলি, আমার হায়াত কার জন্য? আমার মৃত্যু কার জন্য? আমার সালাত কার জন্য? আমার কোরবানি কার জন্য? সব কিছু যদি মহান রবের জন্য যদি আপনার হতে পারে, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনার হয়ে যাবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
তাই হজের প্রধান তাই হজের প্রধান শিক্ষা হচ্ছে তাওহীদের ঘোষণা দেওয়া। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কথা শিক্ষা দেওয়া। হজের দ্বিতীয় নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলার কাছে বল, আল্লাহ পরকালে তুমি আমাকে নাজাত দাও, আর এই পার্থিব জীবনে তুমি আমাকে সুখময় করে দাও। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। গোটা কাবাঘরকে ঘিরে চারটি কোন বিশিষ্ট কাবাঘর, আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, কয়টি কোন বিশিষ্ট কাবাঘর? চারটি কোন বিশিষ্ট কাবাঘর। এই চারটি কোন বিশিষ্ট কাবাঘর থেকে শুরু করে প্রায় দীর্ঘ সময় ধরে রুকনে ইয়ামিন থেকে হাজরে আসওয়াদ পাথর, এই যে জায়গাটা আপনি যে ভ্রমণ করলেন, আপনি যে ঘুরলেন, এই জায়গাটা ধরে আপনার একটি দোয়া পাঠ করতে হয়। রব্বানা, আমার সাথে সবাই পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা আমাদের সকলে জানা আছে না? মাশাআল্লাহ, তাহলে পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার ঘরকে আমি লক্ষ্য করে বলছি, তোমাকে সাক্ষী রেখে বলছি আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে, দুনিয়ার যত সম্মান আছে, দুনিয়ার যত ইজ্জত আছে, দুনিয়ার যত বরত্ব আছে, দুনিয়ার যত গুণকীর্তন রয়েছে, সব কিছু তুমি আমার কল্যাণের জন্য দান করো। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলার কাছে দ্বিতীয়বার আপনি দোয়া করছেন, ওয়াফিল আখিরাতি হাসানা, আয় আল্লাহ তাআলা কবর থেকে শুরু করে ওই জান্নাতে পৌঁছা পর্যন্ত যত রাস্তাগুলো আছে সকল রাস্তাগুলো আপনি আমার জন্য সহজ করে দেন, সাবলীল করে দেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। এই জন্য হজের দ্বিতীয় নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলার কাছে পরকালের জন্য নাজাত চাওয়া, আল্লাহ তাআলার কাছে পরকালের জন্য মুক্তি চাওয়া, জান্নাত আশা করা, জাহান্নাম থেকে দূরে সরে যাওয়া এবং দুনিয়ামুখী না হয়ে দুনিয়ার কল্যাণ চাওয়া, যাতে করে সাবলীলভাবে চলা যায়, স্বাবলম্বীভাবে চলা যায়, আখিরাতকে না ভোলা যায়, আল্লাহকে না ভোলা যায়। যতটুকু না দুনিয়া প্রয়োজন ততটুকুই যেমন আমাকে আল্লাহ তাআলা দেয়, যতটুকু সম্মান দুনিয়াতে প্রয়োজন ততটুকু সম্মান যেন দেয়, যতটুকু ইজ্জত প্রয়োজন ততটুকুই যেন দেয়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
হজের তৃতীয় নম্বর শিক্ষা হচ্ছে তাকওয়া অবলম্বন করা। তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহর প্রেম ভিতরে জাগ্রত করা। আল্লাহর ভয় আপনার ভিতরে যত জাগ্রত হবে, আপনি আল্লাহর প্রতি প্রেমময় হয়ে বেশি উঠবেন। আর আল্লাহর ভয় যদি আপনার ভিতরে না থাকে, মুসলমান, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, আপনি নামাজি হতে পারেন, রোজাদার হতে পারেন, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা কিংবা আল্লাহর বান্দি হতে পারবেন না, ঠিক কিনা? এজন্য নামাজি হওয়ার আগে, রোজাদার হওয়ার আগে, যাকাত দেনওয়ালা হওয়ার আগে, হজ করনেওয়ালা হওয়ার আগে আপনার ভিতরে কার ভয় ঢুকাতে হবে? আওয়াজ দিয়ে কথা বলি, কার ভয় ভিতরে ঢুকাতে হবে? তাই কোরআনুল কারীমের বিভিন্ন স্থানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইত্তাকু, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আলোচনা যদি বুঝে থাকেন জবাব আমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কাকে ভয় করব? নাকি পৃথিবীর কোন চোখ রাঙ্গায় যারা, কালো চোখ যারা আমাদেরকে দেখায়, আমাদেরকে যারা হুমকি দেয়, ধমকি দেয়, পরাশক্তির ভয় দেখায়, তাদেরকে ভয় করব? না, আমরা কাউকে ভয় করব না। আমরা কেবলমাত্র একমাত্র কাকে ভয় করব? আওয়াজ দিয়ে কথা বলি, কাকে ভয় করব? তাই হজের তৃতীয় নম্বর শিক্ষা হচ্ছে তাকওয়া অবলম্বন করা। ওই কাবা ঘরের কালো গিলাফ দেখে, ওই কাবা ঘরে দেখে, ওই কাবার মোহাব্বত প্রেমময় দেখে আল্লাহর প্রতি আপনি এমন আস্থা এবং বিশ্বাস স্থাপন করা, এমন ভয় ভীতি আপনার ভিতরে তৈরি করা, যাতে করে মক্কাতুল মুকাররমা থেকে দেশে ফেরার সাথে সাথে আপনার গোটা জিন্দিগি পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এই জন্য এরকম একটি শিক্ষা সেখান থেকে অর্জন করা আসা অতীব জরুরি, ঠিক কিনা? হজ থেকে আমরা চতুর্থ নাম্বার যে শিক্ষাটা আমরা গ্রহণ করতে পারি, সেই শিক্ষাটা হচ্ছে অন্যতম একটি শিক্ষা, সেটা হচ্ছে ঈমান এবং আকীদার উপর অটল বিশ্বাস স্থাপন করা। আমাদের ঈমান আমাদের শত দুর্বলতা রয়েছে, বলেন তো কি বলেছি, বুঝাতে পারিনি। আমাদের ঈমানের মধ্যে কি রয়েছে? শত দুর্বলতা রয়েছে। আমাদের ঈমান একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আমাদের ঈমানকে আমরা টিকিয়ে রাখতে পারি না, আমাদের ঈমানকে আমরা মজবুত করে ধারণ করতে পারি না, আমাদের আকীদাকে আমরা সঠিকভাবে মজবুতভাবে ধারণ করতে পারি না। আমাদের ঈমান, আমাদের বিশ্বাস আমাদের শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের প্রতি হবে। পৃথিবীর কোনো ব্যক্তির প্রতি পূজা করা যাবে না, পৃথিবীর কোনো মাজারের কাছে মাথা নত করা যাবে না, পৃথিবীর কোনো ব্যক্তির কাছে মাথাকে নত করা যাবে না। ঈমান এবং বিশ্বাস শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের প্রতি রাখতে হবে, ঠিক কিনা?
এই শিক্ষা যদি আপনি যদি হজ থেকে গ্রহণ করতে পারেন, তাহলে আপনি ফরজগার, তাহলে আপনি মুত্তাকিন, তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা কিংবা বান্দি হতে পারবেন। আর এই বিশ্বাস যদি আপনার ভিতরে যদি না থাকে, অটল এবং অবিচল যদি না থাকে, তাহলে আপনি আল্লাহর যে বিধান হজ পালন করে এসেছেন সেটাকে পরিপূর্ণভাবে ধারণ করতে পারবেন না। তাহলে আমাদের জন্য নৈতিক দায়িত্ব যে হজের চতুর্থ নম্বর শিক্ষা গ্রহণ করা, ঈমান এবং ইয়াকিন এবং আকীদার উপর অটল বিশ্বাস স্থাপন করতে হবে, নাকি নড়চড় করা যাবে? জোরে কথা, নড়চড় করা যাবে কিনা? তারপর হজ থেকে একেবারে সর্বশেষ যে শিক্ষার কথা আমি এই মুহূর্তে বলবো, পঞ্চম নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহর আইনের প্রতি আপনার আস্থা এবং বিশ্বাস স্থাপন করা। চিৎকার দেব আল্লাহু আকবার। কার আইন? কার আইন? এই বিষয়টা, এই কনসেপ্ট আপনার ক্লিয়ার করতে হবে, আল্লাহর আইন।